আল্লাহর হস্তে আপনারা ফাংশন করেন, আপনাদের যে দায়িত্ব সে দায়িত্বটা পালন করেন। আপনারা যে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই বলেছেন যে বিগত সময়ে স্থানীয় সরকার এবং হচ্ছে সমবায় সমিতি, পল্লী উন্নয়ন এই মন্ত্রণালয়ে প্রায় কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি, এই সমস্ত ডকুমেন্টস গুলো, নথিপত্রগুলো মানে মন্ত্রণালয়ে ছিল এবং সেগুলো পোড়ানো হয়েছে, এরকমই আশঙ্কা করা হচ্ছে।
হুম হুম জি, তারপর
এটা তো আওয়ামী লীগেরই দুর্নীতি, আওয়ামী লীগের দুর্নীতিকেই রোধ করার জন্য, dhaka দেওয়ার জন্য এই কাজটা করানো হয়েছে। যে আমরা ভুল করেছি, যে আমরা আমলাদেরকে ক্ষমতায় রাইখা, আমলাদেরকে চেয়ারে রাইখাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি।
জনাব মোহাম্মদ রাকিব, আপনি কি তাই মনে করেন কিনা? আপনার কাছ থেকে কারণগুলি এবং উদ্দেশ্যটা শুনতে চাই। প্রিয় দর্শক, আপনারা কি জনাব ফারুক হাসানের সাথে একমত কিনা? স্বরাষ্ট্র উপদেষ্টা আসলে তার দায়িত্ব বড় ধরনের আহ অবহেলা বলুন বা তার দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারছে না, তিনি ইনক্যাপাবল, অনেকটা এরকম বোঝাতে চেয়েছেন ফারুক হাসান। আপনারা কি একমত কিনা আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমি একটু লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সেই লিঙ্ক ধরে যুক্ত হবেন এবং শেয়ার করুন, অনুষ্ঠানটাকে শেয়ার করুন। আমরা একদম পুরোপুরি খোলাসা করে খোলা মনে বিষয়টাকে আমরা কথা বলবার চেষ্টা করছি। আপনারা আপনারা আহ বুঝছেন, আপনাদের মতামত আপনারা শেয়ার করুন কমেন্ট বক্সে। জনাব মোহাম্মদ রাকিব।
সাগর ভাই ধন্যবাদ, আলোচক বৃন্দ যারা আছেন ধন্যবাদ। আসলে আহ খুবই দুঃখজনক যে এখন দুঃখ সহকারে বলতে হয় যে আমরা পাঁচ তারিখের পর থেকে যেভাবে সুশীল আচরণ করেছি, আসামিদেরকে না ধরে আসামিদেরকে ছাড় দিয়ে আমরা যেভাবে কথাবার্তা বলেছি, তারই কারণে আজকে গতকাল এই সচিবালয়ের মতো জায়গায়, গুরুত্বপূর্ণ জায়গায়, আমাদের রাষ্ট্রের একটা গুরুত্বপূর্ণ জায়গায় আক্রমণ করা হয়েছিল, আগুন লাগানো হয়েছিল।
হুম
আমি একটু অন্যভাবে শুরু করি, সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রের কাঠামোর এমন একটা অবস্থা, বেহাল অবস্থা, যে সচিবালয়ের মতো জায়গায় আগুন লাগানোর পরে পানি আনার জন্য বাইরে যাইতে হয়। আপনি দেখেছেন একজন ফায়ার ফাইটার রাস্তা পার হওয়ার সময় চলন্ত ট্রাক এসে তাকে ধাক্কা দেয়, সে রাস্তায় মারা যায়। সচিবালয়ের ভিতরে সেটার ব্যবস্থা নাই। তো এই যে একটা অব্যবস্থাপনা, আর আমাদের আলোচকবৃন্দ মারুফ মল্লিক ভাই, ফারুক ভাই তো বলেছেন যে এখানে অবশ্যই আওয়ামী লীগের ষড়যন্ত্র। কারণ আমরা বিগত ষোলো বছর আওয়ামী লীগের দুইটা সেট আপ, একটা তো আওয়ামী লীগের রাজনৈতিক দল, আর একটা হচ্ছে তাদের যে অফিস সেটা হচ্ছে সচিবালয়, আমলারা। এই আমলারাই চোদ্দ সালের আহ ভোটার বিহীন নির্বাচন, তারপর আঠারো সালের ভোট ডাকাতের নির্বাচন, চব্বিশের ডামি নির্বাচন এই আমলারাই করিয়েছে।
হুম
আমলাদের সহযোগিতা ছাড়া আওয়ামী লীগ কোনোভাবেই তিনটা তিনটা অবৈধ নির্বাচন করতে পারে নাই, এই আমলারাই সহযোগিতা করেছিল। তা আমাদের ভুল হয়েছে ভাই, আমরা গণ অভ্যুত্থান ঘটিয়ে আমরা, আমি এখন দুঃখ সহকারে বলতে হয় যে আমি ওই যে আমরা ভুল করেছি, যে আমরা আমলাদেরকে ক্ষমতায় রাইখা, আমলাদেরকে চেয়ারে রাইখাই আমরা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করেছি।
হ্যাঁ, সরকার গঠন করার পরে আমাদের প্রথম কাজ ছিল, মল্লিক ভাই বলেছেন যে এই ষোলো বছরে যে awamileague এর যে সচিবরা ছিল, আমলারা ছিল, যারা দুর্নীতি, লুটপাট, প্রত্যেকটা অনিয়মের সাথে, awamileague এর অনিয়মের সাথে জড়িত ছিল, তারা তো চিহ্নিত। আজকে নিউজ হয়েছে যে এখনো sheikh hasina র বিশ্বস্ত প্রায় আহ দশ জনের একটা বড় করে ছবি দেওয়া হয়েছে। আহ বাণিজ্য সচিব, তারপর হচ্ছে আপনার অর্থ সচিব, তারপর প্রাথমিক ও শিক্ষা দপ্তরের সচিব, বড় করে ছবি করে দেওয়া হয়েছে যে এরা এখনো তাদের পদে বহাল আছে। মানে কি বলবো, তা আমাদের সরকারকে তো আমাদের অবশ্যই ব্যর্থতার দায় স্বীকার করতে হবে। এই ছাত্র জনতার সরকারকে অবশ্যই সেটার ব্যর্থতার দায় নিতে হবে। আমরা এমন একজন স্বরাষ্ট্র উপদেষ্টা বানিয়েছি, উনি আহ আইসা বলতেছে যে আগুন লাগতেই পারে।
হুম।
আরে আগুন লাগানো হয়েছে। আমাদের যে স্বরাষ্ট্র উপদেষ্টার ব্যর্থতা এখানে একদম স্পষ্ট। আমাদের গোয়েন্দা বিভাগ কি করে, আমাদের গোয়েন্দা সংস্থা কি করে?
হুম।
দেশের একটা হৃৎপিণ্ড, সেখানে আগুন লাগার আগ মুহূর্তে গোয়েন্দারা জানার কথা, গোয়েন্দা নজর নজরদারি থাকার কথা। এমন একটা জায়গায় যদি দুর্ঘটনা ঘটে, তাহলে এই যে বিচ্ছিন্নভাবে সাত নম্বর ভবন কেন, যেখানে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় সমিতি যে মন্ত্রণালয় আছে, এবং আমাদের ডাক ও টেলিযোগাযোগ, তারপরে হচ্ছে আপনার বাণিজ্য, গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় মন্ত্রণালয় হচ্ছে আপনার সাত নম্বর ভবনে। সেখানে মানে পরিকল্পনা করে আগুন লাগানো হয়েছিল। এবং হচ্ছে আপনার কিছু কিছু রুমে আমরা দেখেছি, মানে দুর্ঘটনা ঘটলে তো আপনার একটা জায়গায় থেকে শুরু হলে এটা সেটা ব্লাস্ট হয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় আছে, আবার মাঝখানে কিছু গ্যাপ।
হুম।
তো এগুলা আসলে আমাদেরই ব্যর্থতা, যে আমরা যাদেরকে এতগুলো মানুষের রক্তের বিনিময়ে যাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি, তাদের লেন্দি, তাদের আলসেমি, তারা সঠিকভাবে দায়িত্ব পালন না করার কারণে এই সমস্ত দুর্ঘটনাগুলো ঘটতেছে।
আপনারা আপনাদের ভুল স্বীকার করছেন, আপনারাও মনে করছেন আপনারা অভ্যুত্থান পরবর্তীতে যে ভূমিকা রাখবার কথা, যা করার কথা তা করতে পারেননি বলে আজকে ঘটনা ঘটছে।
awamileague তো একটা করবেই।
বিশেষ করে আমলাদেরকে ক্ষমতায় রেখে আপনারা সরকার গঠনের প্রক্রিয়াটাকে আপনারা এখন ভুল প্রক্রিয়া ছিল।
এটা আমরা শুরু থেকে বলে আসছি সাগর ভাই, আমরা শুরু থেকে বলে আসছি যে এই ডিসি, ইউনো, তারপরে যে সচিবালয়ের সচিব, যুগ্ম সচিব, এরা কারা? এরা তো আওয়ামী দোসর। এই আওয়ামী দোসরদেরকে রেখে আমরা মন্ত্রণালয় ফাংশন করাবো, সম্ভব হবে সেটা? আমি বলি এখানে যে আমাদের উপদেষ্টারা দুই একজন এমনও উপদেষ্টা আছে যে যারা সচিবদের মানে কাজ করাতে পারতেছে না।
হুম।
মানে এটা আমি আপনাকে ওপেনে বললাম যে সচিবরা কথা শুনে না।
হুম। হুম।
এই যে কিছুদিন আগে আপনার সচিবরা এখানে বিক্ষোভ করেছে, এই কয়েকজন সচিবদের মধ্যে তারা ফেসবুকে ওপেন পোস্ট করতেছে যে আমরা দেখে নিব।
হুম। হুম।
একজন সচিব নাম হচ্ছে সাদিকুর রহমান খান সবুজ, বিশ্রী ভাষায় সে ফেসবুকে পোস্ট দিয়েছে যে এমন ভাবে বুঝিয়েছে যে আমরা যারা এই নতুন আমাদের যে ছাত্র উপদেষ্টারা আছে, আমাদের যে দুইজন তিনজন ছাত্র উপদেষ্টা, তাদেরকে ইঙ্গিত করে পোস্ট করেছে যে আমাদেরকে দেখে নিবে।
এবারে এবার ইউএনও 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 মনে হয় কোন একটা হুম।
তো আমরা আসলে বলতে চাই যে আমরা ঐক্যবদ্ধ আছি।
হুম হুম
এখন sheikh hasina বাইরে বসে তার যে আওয়ামী দোসররা আছে, সচিবরা আছে, তাদেরকে দিয়ে কাজগুলো করাচ্ছে। সরকারের উচিত আর ভুল করা যাবে না।
হুম
যদি এইবারেই আমরা যদি এদেরকে ছাড় দিই তাহলে পরবর্তীতে আবার একই সমস্যা হতে পারে, যা রাষ্ট্রের জন্য খুবই দুঃখজনক হবে। তো আমরা ছাত্ররা, ছাত্রদের পক্ষ থেকে বলতে চাই যে আপনারা ফাংশন করেন, আল্লাহর হস্তে আপনারা ফাংশন করেন, আপনাদের যে দায়িত্ব সেই দায়িত্বটা পালন করেন। আপনারা যে আমাদের উপদেষ্টা আসিফ মাহমুদ ভাই বলেছেন যে বিগত সময়ে স্থানীয় সরকার এবং হচ্ছে সমবায় সমিতি, পল্লী উন্নয়ন এই মন্ত্রণালয়ে প্রায় কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি, এই সমস্ত ডকুমেন্টস গুলো, নথিপত্রগুলো মানে মন্ত্রণালয়ে ছিল এবং সেগুলো পোড়ানো হয়েছে, এরকমই আশঙ্কা করা হচ্ছে।
হুম হুম জি, তার
এটা তো আওয়ামী লীগেরই দুর্নীতি, আওয়ামী লীগের দুর্নীতিকেই রোধ করার জন্য, dhaka দেওয়ার জন্য এই কাজটা করানো হয়েছে। তো এটার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে এই মন্ত্রণালয়ের খোদ সচিবরাই। দুঃখ সহকারে বলতে হয় যে তাদেরকে দিয়ে আবার তদন্ত কমিটি করা হয়েছে। তো এটা আসলে কি বলবো, আগের মতনই হচ্ছে।
আচ্ছা, এটা কতটুকু মানে এটা প্রকৃত ঘটনা আসলে কতটুকু প্রকাশ পাবে এ নিয়ে নতুন করে আবারও আশঙ্কা তৈরি হয়েছে। জনাব মোহাম্মদ রাকিব, আপনি খুব যথার্থভাবে আপনার আশঙ্কা প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, এই আশঙ্কার সাথে আপনারা একমত কিনা আপনারা জানাবেন।